আমি আছি এখন তোমার, আমি যে তো আমি যেখানে এখন বসে আছি এই জায়গাটা তোমরা একটু দেখো কত সুন্দর। এখন বিকালের টাইম সৌদি আরবে, ঠিক আছে? কত সুন্দর খেলার জায়গা, বাচ্চারা সব খেলছে, অনেক মানুষ বসে আছে এই সাইডে। তাই এই পার্কের জন্য এখানে একটা বাথরুম দেওয়া হয়েছে। এই সাইডে কত গাড়ি দাঁড়িয়ে আছে, আমাদের কোম্পানির গাড়ি দাঁড়িয়ে আছে। আর আমি এখানে বসে আছি, আশেপাশে যারা দেখেছো তাই না? এখানে আর এখানে ফ্রিতে চা পাওয়া যায় মাশাআল্লাহ। বুঝি তো মসজিদে, মসজিদ, এই মসজিদে চা সবসময় খাওয়াই মানুষকে। কত বড় মসজিদটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর জায়গা এটা।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
ফ্রিতে চা খুবই সুন্দর, টেস্টি আছে। হ্যাঁ, আমি আছি এখন তোমার, আমি যে জায়গায় কাজ করি ওই জায়গাতে। এই জায়গায় এই সেকশনগুলো সব আমি দেখাশোনা করি, আর যত মাল শেষ হয় সব আমি ভরি, আর পুরো দেখাশোনা করি। এদিকে বিস্কিট, আর এদিকে কফি আছে, ওইদিকে আরও আমার সেকশন আছে ওই সাইডে, ওই ওই সাইডে সেকশন চকলেট, ক্যান্ডি এসব ওগুলো আমি দেখি। দেখতে পাচ্ছ অনেকটাই বড় জায়গা। তো আমি এখন গাড়িতে আছি, রুমে গেছি। আমাদের এটা বাস, দেখো সব বাসের ছেলে পেলে আছে, বেশি না আজকে। তো হালকা পাতলা আমি রান্না করছি এখন, দেখো দূরে থেকে চলে এসেছিলাম, পিছনে সবাই রান্না করছে। আর দেখছি দেখো, তোর বাড়ি কোথায় রে? তোর বাড়ি কোথায়? হ্যাঁ, তেলেঙ্গানায় সবচেয়ে খারাপ ছিল তার মধ্যে এই একটা। দেখো এখানকার বিড়াল কিন্তু কত ভয় পায় না, ঠিক আছে? এরা দেখো এই কি করছে ইয়া? দেখো এই আলু কাটছে কিভাবে, দেখো করের অবস্থাটা অবস্থাটা দেখো করের। সৌদি আরবের জিন্দগি কিন্তু এত আসান না, ঠিক আছে? কত কষ্ট করে রান্না করতে হয়, ডিউটি করতে হয়। তো আমি হালকা পাতলা খাওয়া দাওয়া করছি, দেখতে পেয়েছো এত ভাত আছে, এত সবজি আছে। আর দেখতে পেয়েছো কোথায় বসে আছি, রাস্তাটা খুবই ছোট, বুঝতে পারলে? গলিতে ভাব খেতে হয়। কাছে রুমে সবাই ঘুমাচ্ছে এখন। আর দেখতে পেয়েছো ভাতের থালি আমার, পানি। বিশেষ সাইডে দেখছো আমাদের এই প্লেটটা না অনেকই ছোট, মানে খুবই কষ্ট লাগে থাকতে এখানে, দেখতে পেয়েছো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, আর আমার পেজটাকে একটু সাবস্ক্রাইব করে নাও। এরকম আমি সৌদি আরবের ব্লগিং ভিডিও বানাই, আর তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে বলবা, কেমন? Thank you watching the video.